হরে কৃষ্ণ। Jagannath Veg Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি অন্যরকম একটি রেসিপি নিয়ে। তো এটা হচ্ছে পুঁই ডাঁটার চচ্চড়ি। তো পুঁই ডাঁটা চচ্চড়ির জন্য পুঁই ডাঁটা তো থাকছেই, সেই সাথে এখানে নিয়েছি আমি গোটা কাঁচামরিচ আর হচ্ছে কাজু বাদাম, সেই সাথে নিয়েছি কিছু সর্ষে। আর এখানে আমি কিছু সবজি অ্যাড করব, সেটা হচ্ছে এখানে নিয়েছি দুটো বড় সাইজের পটল, নিয়েছি একটু মিষ্টি কুমড়া, আর নিয়েছি গোটা কাঁঠালের বিচি, এগুলোকে একটাকে চার ফালি করে কেটে নিয়েছি আমি। আর নিয়েছি মাঝারি সাইজের একটি আলু। তো এই তো সবজিগুলো হচ্ছে আমার এখন আমি একসাথে করে নিব, একসাথে করে ভালো করে ধুয়ে নিব। তো এই তো একসাথে করে সবগুলো সবজি এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর সেই সাথে এখানে আগে থেকে যে হচ্ছে কাজু বাদাম, তারপর সরিষা আর হচ্ছে কাঁচামরিচ ছিল, এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি চুলায় চলে যাব। নিয়েছি এখানে একটা কড়াই বসাই দিয়েছি। তো কড়াইতে এবারে আমি কেটে রাখা যে সবজিগুলো, সবগুলো সবজি হচ্ছে এখানে আমি দিয়ে দিব। এগুলো আমি 5 মিনিটের মতো একটু ভাপিয়ে নিব। তো এই তো সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এখানে এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ জল। এবার এটাকে আমি হচ্ছে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। প্রায় 50%-এর মতো এটা যেন সিদ্ধ হয় সেভাবে হচ্ছে আমি একটু ভাপিয়ে নেব। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর দেখুন সবজিটা কীরকম হয়েছে। এবার এটাকে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। সবজিটা নামানো হয়ে গেছে। এবার আমি এটাকে হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য চলে যাব। তো ফোড়ন দেওয়ার জন্য এখানে আবার আমি হচ্ছে কড়াই বসাই দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দিলাম সরিষার তেল। প্রথমে আমি দিচ্ছি দুটো শুকনো মরিচ, আর দিব হচ্ছে হাফ চামচ পরিমাণ মেথি আর হাফ চামচ পরিমাণ হচ্ছে কালো জিরা। তো এগুলোকে একটু হচ্ছে নেড়ে চেড়ে এবার আমি আমার যে ভাপিয়ে রাখা যে সবজিগুলো ছিল সেটা হচ্ছে দিয়ে দিব। তো এখানে আমি একটু হিং দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এই তো এগুলো হয়ে এসেছে। এখন আমি সেই সবজিগুলো ঢেলে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরকম করে হচ্ছে যদি আপনারা এরকম চচ্চড়ি খেয়ে দেখবেন খুব টেস্ট হয়। তো এখানে আমি হচ্ছে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, আর দিলাম, যেহেতু আগে একটু লবণ দেওয়া ছিল তাই এখন অল্প পরিমাণে একটু লবণ দিলাম। দিয়েছি একটু হাফ চামচ পরিমাণ চিনি। তো এতে এবার এগুলোকে হচ্ছে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নাড়া হয়ে গেলে এবারে আমি আবার একটু এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো এই তো ঢাকা তুলে দেখছি, এখন দেখুন আমার সবজিগুলো মোটামুটি একেবারেই সিদ্ধ হয়ে গেছে এবং সব মশলাই মোটামুটি লেগে গেছে, এটা একটু ভাজা ভাজার মতো হয়ে গেছে। হয়ে গেলে এবার হচ্ছে আমার যে পেস্ট করা যে হচ্ছে কাজু বাদাম, সরষা আর হচ্ছে কাঁচামরিচটা ছিল সেটা একটু জল দিয়ে গুলে এবার এটাতে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এই তো এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিব। আসলে এখানে কাজু বাদামটা দিচ্ছি আমি কারণ এগুলোতে হচ্ছে চচ্চড়িতে হচ্ছে সরষে নারকেল বাটা দিলে আরও বেশি টেস্ট হয়। তো আমার কাছে যেহেতু নারকেলটা ছিল না তাই আমি হচ্ছে কাজুটা অ্যাড করেছি। আপনারা চাইলে কাজু দিতে পারেন, নারকেলও দিতে পারেন, দুটোতেই খুব টেস্ট হয়। এবারে আমার হচ্ছে এটা হয়ে গেছে, তাই এর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। আর নামানোর আগে এবারে দিয়ে দিব হচ্ছে একটু সর্ষের তেল, ওপর থেকে ছিটিয়ে দিব, প্রায় 1-2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো এই তো আমার হয়ে গেছে চচ্চড়িটা, দেখুন অনেক সুন্দর হয়েছে এবং খেতেও খুব টেস্ট হয় এভাবে রান্না করলে। এই তো রেডি সেই পুঁই ডাঁটার চচ্চড়ি। এবার তুলসী দিয়ে জগন্নাথকে ভোগ নিবেদন করতে পারেন। তো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার এই পেজটাতে একটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।